সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের পর আর আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়নি অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদের। গত জুনে সুযোগ পাওয়ার পর বিশ্বকাপে নিজেকে মেলে ধরতে পারেননি, যা নিয়ে কম সমালোচনা হয়নি। তাই স্বাভাবিকভাবে রিয়াদের টি-টোয়েন্টি ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে উঠেছে প্রশ্ন। এ বিষয়ে এবার মুখ খুললেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভারত সিরিজের দলে রিয়াদকে রাখার নিয়েও কম আলোচনা হচ্ছে না। অভিজ্ঞ এই অলরাউন্ডার ভারত সিরিজে অবসরের ঘোষণা দেবেন বলে গুঞ্জন উঠেছে। এমতাবস্থায় আগামী দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনায় যে নেই রিয়াদ, সেটা মোটামুটি নিশ্চিত। এর ফলে খুব দ্রুতই টি-টোয়েন্টিকে বিদায় বলতে পারেন তিনি। রিয়াদের অবসর প্রসঙ্গের প্রশ্নের জবাবে শান্ত বলেন, এ ব্যাপারে আমরা ড্রেসিংরুমে কোনো আলোচনায় যাইনি। সামনের দিকে কী হবে কি না, এখন এই আলোচনায় যেতেও চাই না। কারণ সিরিজ শুরু হচ্ছে। আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের জন্য এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ এবং হয়তো উনি নির্বাচকের সঙ্গে কথাও বলবেন। এ বিষয়ে আমি খুব একটা পরিষ্কার না।